এনসিপি নেতাদের টিভি চ্যানেল পাওয়ার বিষয়ে সাধারণ মানুষের মনে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। নেক্সট টিভির ব্যবস্থাপনা পরিচালক হলেন এনসিপির যুগ্ম মুখ্য সমন্বয়ক মোহাম্মদ আরিফুর রহমান, আর লাইভ টিভির মালিক হলেন এনসিপির সাবেক সদস্য আরিফুর। এনসিপির দুই নেতার দুটি টিভি চ্যানেল অনুমতিও পেয়ে গেছে। অভ্যুত্থানের পর এই প্রথম দুটি টিভি চ্যানেল অনুমতি পেয়েছে, তাও আবার এনসিপির দুই নেতার। চ্যানেল চালাতে আদৌ কি তাদের সেই পরিমাণ টাকা আছে, দেখার বিষয়।